নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোচার ঝাল। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে লম্বা লম্বা করে কেটেছি। তারপর আলুর মধ্যে আমি সামান্য নুন দেবো, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। তারপর আমি আলুর মধ্যে মোচাগুলোকে দিয়ে দেবো। মোচাগুলো আমি এখানে কাটিনি, আমি লম্বাই রেখেছি। আর মোচাগুলোকে আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর আমি ওর মধ্যে সর্ষে লঙ্কার পেস্ট আর হলুদ গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটতে দেবো। তারপর ঢাকাটা খুলে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো যদি সেদ্ধ হয়ে যায় তারপরে ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে নেবো। মোচা আলুটা তুলে নেওয়ার পর আমি আবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তারপর আমি টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার ওর মধ্যে আগে থেকে যে মোচা আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার আমি সেটা কড়াইতে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি শুকনো শুকনো করে নেবো। এখানে আমার পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.